دكتور شفيق الرحمن طلب المحاضره المشكوره السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. সম্মানিত নেতৃস্থানীয় নেতৃস্থানীয়াম মাসায় আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ওলামায় কেরাম আমার সাংবাদিক বন্ধুগণ আজকের এই আয়োজনের মূল আকর্ষণ সম্মানিত আল্লাহ তাবারক করছি আমার সাময়িক অসুস্থতার পর আল্লাহ তালা আবার ক্রমান্বয়ে জাতির সামনে আমাকে আসার তৌফিক দান করছেন আলহামদুলিল্লাহ আজকের এই দিনটি আমাদের জন্য অতি আনন্দের অতি ভালোবাসার এবং খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ জাতি হিসাবে এখানে মিলেমিশে আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দশকের পর দশক ধরে বসবাস করে আসছি দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়েকটি দেশ আছে উল্লেখ করার বাংলাদেশ করে আছে। এখানে যারা আছেন তারা মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করে মানুষকে সুপ্ত সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ করেন। মানুষকে পরস্পরের কল্যাণকামী হওয়ার জন্য তারা উপদেশ দেয় তারা রসুল করিম সাল্লি মানব জাতির প্রতি যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন দিনের আহ্বানকারী হিসেবে দাঈল আল্লাহ এ দায়িত্বটা তারা পালন করে আজকে খুবই ভালো হতো সারা বাংলাদেশের ময়দান এমনকি দেশের গণ্ডি অতিক্রম করে অনেকেই বিশ্বে দায় হিসাবে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা এবং যদি নিজ কানে শুনতে পারতাম অনেক ভালো লাগত কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে এই পর্বটা আমাদের হয়ে উঠে সম্মানিত উলামায়কেরাম ঠিক যে বাংলাদেশের নব্বই দশমিক আট পার্সেন্ট মানুষ আদমশুমারি সর্বশেষ আদমশুমারি অনুযায়ী মুসলমান বাকি হিন্দু বৌদ্ধ এবং খ্রিস্টান কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই এ দেশে আমরা যেমন নিজেরা আল্লাহ তালার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেই নি ঠিক অন্যরা আল্লাহর ইচ্ছে এখানে পয়দা হয়েছে মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে আল্লাহ তালা বিবেকের শানিত শক্তি দান করেছেন মানুষ তার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করুন এ জায়গায় আমাদের দায়িত্বটা আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ আল্লাহতালার দেওয়া শাশ্বত বিধান সকল নবীদের শেষ নবী পূর্ণাঙ্গ বিধান এবং হাতিমিন নবীন এর মাধ্যমে দুনিয়াবাসীর জন্য যে আলোকিত বিধান বা সংবিধান পাওয়া গিয়েছে আল কোরআন এবং এই আল বাস্তবায়ন করতে গিয়ে নবী করিম সাল্লিহাল্লাম তার ফিকির তার দাওয়া এবং তার কর্ম এই সবগুলার অনুসরণ করা এবং মানুষকে এগুলার অনুসরণের আহ্বান জানানো কেন মানুষ সমাজবদ্ধ জীব মানুষ একা একি বাঁচতে পারে না বাঁচা অসম্ভব এই সমাজে চলতে গেলে পরস্পরের সহযোগিতা লাগবেই প্রাত্যহিক জীবনে এটা একটি অনিবার্য অপরিহার্য প্রয়োজন এটাকে উপেক্ষা করার শক্তি আমাদের কারণে এবং সেই ক্ষেত্রে আমি যখন নাগরিক সেবা নেব সেই নাগরিক সেবা যারা দিবেন তাদের বিভিন্ন ধর্ম বর্ণ গুত্রের পরিচয় থাকতে পারে কিন্তু সেবার জায়গাটায় তিনি একজন সেবক আর গ্রহিতার জায়গায় আমি একজন গ্রহিতা বাজারে আমরা সোদা করতে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করি না যে আপনার নাম কী আপনার ধর্ম কি প্রথমেই দেখার চেষ্টা করি আমি যে সৌদাটা কিনতে এসেছি মানসম্মত সেই সৌদা এই দোকানে আছে কি যদি থাকে এবং তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয় যথাযথ মনে হয় তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার সদা কিনি বিশেষ করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত আমরা যখন প্রাইমারি স্কুল থেকে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা লেখাপড়া করেছি বা করেছেন তারা তো একই বেঞ্চে বেশি বিভিন্ন ধর্মে বর্ণের মানুষেরা আমাদের সহপাঠীরা একই শিক্ষকের শিক্ষা আমরা গ্রহণ করেছি সেই ক্ষেত্রে কেউ কাউকে তাড়িয়ে দেয়নি যে তুমি অমুক এখানে বসার অধিকার তোমার নাই তুমি মাইনরিটি তুমি কেন এখানে এটা কেউ বলেনি এটা বলা হচ্ছে হিনমন্যতা এটা তার অধিকার সেটা পাবে আমার যেমন অধিকার তারও তেমন অধিকার এই ধরনের একটা সোসাইটি বা একটা দরদি সমাজ এই সমাজটাই করিম নেতৃত্বে মদিনায় কায়েম হয়েছিল মদিনার ইহুদিদের ব্যাপারে শাস্তিমূলক কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল এটি এ কারণে নয় যে তারা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং তারা ইসলাম কবুল করে এটার জন্য বরঞ্চ এটা ভিন্ন কারণে এই কারণ যে দেশে যার দ্বারাই গড়বে সে কোন ধর্মের এটা কেউ দেখবে না তার উপর অনিবার্যভাবে শাস্তি নেমে আসে সমাজকে সঠিক জায়গায় রাখার জন্য সে কাজটাই ওখানে হয়েছে অন্যতায় সেই নববী সমাজ থেকে সকলেই ইনসাফ পেয়েছে তার অধিকার পেয়েছে কাজের সুযোগ পেয়েছে সবকিছুই পেয়েছে ইসলামের এই অনিবার্যতা এবং প্রয়োজন শেষ হয়ে যায়নি এবং এটা শেষ হবে না যতদিন কেয়ামত না হবে যেহেতু এটা আল্লাহ তালার পক্ষ থেকে সর্বশেষ বিধান মহান স্রষ্টা যিনি শুধু মানুষ জাতিকে পয়দা করেননি দৃশ্য অদৃশ্য আমাদের সামনে যত সৃষ্টি আছে এই সব কিছুর স্রষ্টা হচ্ছে তিনি সবকিছুর খালেন বাকি সব মাহলুম এই বিধানটা তার পক্ষ থেকে এসেছে তিনি যেহেতু সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন সেই কারণে তার সৃষ্টিকে তার চাইতে বেশি ভালোবাসতে পারে এই দাবি করতে পারে আর কোরআন আমি যতটুকু বুঝেছি এটা শুধু মুসলমানদের জন্য তো নয় মানব জাতির জন্য নির্বিশেষে এবং আমি দেখি যে না এটা সৃষ্টির জন্য অপরাপর সৃষ্টির জন্য কারণ কোরআনের মূলনীতির মধ্যে বলে দেওয়া হয়েছে কোন সৃষ্টির সাথে কি আচরণ করতে হবে কোরআনের দুইটা হকের কথা এসেছে হকুল্লাহ আল্লাহ তালা যিনি আমাদের স্রষ্টা তার কি অধিকার তার সৃষ্টির উপরে আরেকটা হচ্ছে হকুল ইবাদ এখানে বলা হয়নি হকুল ইনসান হকুল ইবাদ সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ তালা এবাদত করে গুলামে তার সেট করা নিয়ম মেনে চলে এই দুনিয়ার ইতিহাস হাজারো বছরের কিন্তু কোথাও কেউ দাবি করে না যে আগে সূর্য উঠত পূর্ব দিকে এখন উঠে উত্তর দিকে এটা কেউ দাবি করে না সূর্য তার অবস্থান পরিবর্তন করতে পারবে না কারণ এটি আল্লাহ তালা তাকে সেট করে দিয়েছে যে যতদিন দুনিয়া থাকবে ততদিন তাকে ওই দিকেই উঠতে হবে এবং ওই দিকে পড়তে হবে তবে শেষ দিনটা তার উত্থানটা হবে ভিন্ন দিক থেকে উল্টা দিক থেকে সেইটা ওই দিন শেষ হয়ে সেই দিন হবে ভয়াবহ দিন আল্লাহ তালা সেই ভয়াবহ দিনকে উপলব্ধি করে মানব সঠিক পথে চলার তিত এরকম সব কয়টি সৃষ্টি আল্লাহর সিদ্ধান্ত মানতে গুলামে করতে বাধ্য এমনকি মানবের দৈহিক সত্তা সে ইচ্ছা করুক অথবা না করুক আল্লাহর গুলামিতে লিপ্ত আছে যারা আল্লাহর উপর ইমান আমেন না বলেই বলেন তারাও লিপ্ত কিভাবে আমাদের এই মুখমন্ডলটাই যদি আমরা সামনে আনি কপালের নিচে দুটো চোখ আছে চোখের কাজ হচ্ছে দেখা দর্শন তার কাজ হলো গ্রান নেওয়া শ্বাস নেওয়া ফেলা মুখ আছে তাই দিয়ে কথা বলা খাওয়া দাওয়া করা পার করা আল্লাহ তালা যে কাজের জন্য যে অর্গানকে সেট করেছে কানের কাজ হচ্ছে সে শুনবে চোখ বলতে পারবে না যে বহুদিন ধরে দেখে আসলাম কান ভাই তুমি এখন একটু দায়িত্ব নেওয়া একটু দেখার দায়িত্বটা তুমি পালন করো এটা কি হবে ইম্পসিবল আল্লাহ যে কাজের জন্য যে অঙ্গকে তৈরি করেছে সেই অঙ্গ সেই কাজই করে চলছে এটি আল্লাহর গুলামি ওই অঙ্গের কিন্তু মানব সত্তার রুহানি গুলাম তার আত্মার গুলামী তার চিন্তার তার সিদ্ধান্তের গুলামীটাই আল্লাহ তালা প্রকৃত চান যারা গুলামী মানে হচ্ছে আনুগত্য স্বীকার করে যারা আল্লাহ তালার পরিপূর্ণ আনুগত্য স্বীকার করে আল্লাহ তালার পক্ষ থেকে তাদের জন্য আমান নিরাপত্তা দেওয়া হয় তারা শান্তি পায় তারা সম্মানের সাথে থাকে তারা দুনিয়ার কোন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা কখনো মত করে না তাদের সম্মানের মাথা এক জায়গায় নত হয় সেটি আল্লাহরা বলা হবে আল্লাহ তালার সৃষ্টির কুদরত এবং মানব জাতির প্রতি তার অতি মেহেরবানি অনেকগুলা বিষয় এর মধ্যে একটা বিষয় যদি শুধু আমরা চিন্তা করি আমাদের সামনে দৃশ্যমান যত প্রাণী জগৎ আছে উদ্ভিদ জগৎ আছে তাদের দিকে যদি তাকাই আমরা দেখবো যে সবাই মাথা নোয়ানো অবস্থায় আছে কেউ রূপুর হালতে কেউ সিঁচদার হালতে কেউ বুকের উপর ভর দিয়ে চলে আবার কেউ কোমর বাঁকিয়ে রূপুর হালতে চলে এমনকি গাছপালা তার মাথাও দেখবেন ডালগুলোও দেখবেন নিচের দিকে ঝুঁকে যায় একমাত্র সৃষ্টি পা থেকে মাথা স্ট্রেট লাইন মাথা সুজা করে আছে তাকে আল্লাহ সকল সৃষ্টির কাছে সে যাতে পারে সেরকম করেই পয়দা করেছে কিন্তু শর্ত একটা দিয়েছে যে ওই মাতা শুধু আমার কাছে নইত আল্লাহ তালার কাছে নয় মাতা নোয়ানোর মানে হচ্ছে আল্লাহ তালার দেবই হওয়া তার আনুগত্য প্রাণ ভরে মেনে নেওয়া আল্লাহ বিনয়কে বড় পছন্দ করে এটি শুধু আল্লাহ ক্ষেত্রে নয় মানুষের সাথে আচরণের ক্ষেত্রেও বিনয় হচ্ছে প্রকৃত আত্মার ভূষণ যে মানুষ যত বিনয়ী হয় আল্লাহ তালা মানুষের মনে তার প্রতি তত বেশি ভালোবাসা পয়দা করে দেন কিন্তু যে মানুষ বিনয়ী হতে পারে না সে মানুষের সামনে এসে অন্যরা যতই তাকে সম্মান প্রদর্শন করুক আড়ালে আবদালে তাকে সম্মান করে না বলে যে এই লোকটা অহংকারী দাম্বিক উদ্যত বিনয়ী মানুষের ক্ষেত্রে মানুষ এই ধারণা নেয় না মানুষ বলে ইনি মাটির মানুষ মাটির মানুষ মানে কি মাটির মানুষ মানে হচ্ছে যে যে মাটির উপর দিয়ে হাজার হাজার বছর ধরে সমস্ত প্রাণী চলে যন্ত্রযান চলে পানি গড়িয়ে যায় সাপ বিচ্ছু চলে মাটি কোনোদিন বিদ্রোহ করে না সব কিছুর বার নীরবে বহন করে চলেছে বিনয়ী মানুষটাও তার সমাজকে ধারণ করে সমাজের দুঃখ কষ্ট বঞ্চনা সে তার ঘাড়ে নিয়ে এবং সেইটা ফেলে দেবে না বিদ্রোহ করবে না সেইটা নিয়ে অন্যকে রিলিফ দেওয়ার শান্তি দেওয়ার চেষ্টা সম্মানিত বন্ধুগণ। আল্লাহ তালার পক্ষ থেকে মানুষকে সেই বিনয়টাই অবলম্বন করতে বলা হয়েছে রহমান ইল্লাধী নেম আলাল আলাআউজ হাউনা ওয়াই জাহিলু নকুল রহমানের অনুগত বান্দারা জমিনে যখন চলাফেরা করবে তখন তারা বিনয়ের সাথেই চলা তবে জীবন চলার পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যালেঞ্জ কিছু মানুষ তার বিনয়ের পথটাকে রুদ্ধ করে দিতে চাইবে তার সরল এবং সত্য পথের উপর চলাকে বন্ধ করে দিতে চাইবে তাকে বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত করবে কুতর্কে জড়াবে তার উপর মিথ্যা অপবাদ আরোপ করবে এরকম যদি কোথাও কারো সাথে মোলাকাত হয়ে যায় প্রথমে বিনয়ের সাথে স সরলভাবে তার সাথে আলাপ হবে যদি মনে হয় যে সে তো হার মানার লোক না সে যে কোনো মূল্যে সত্যমিত্যা হোক সে জিততে আসছে এই ক্ষেত্রে আল্লাহ তালা সমাধান দিয়ে ঔষধ দিয়ে বলছেন এখানে ঔষধ হলো সালাম ও শান্তি কামনা করে এখান থেকে চলে যাব আল্লাহর দেওয়া মূল্যবান সময়কে নষ্ট না করে ওলামা হজরত আপনারা চলতে গিয়ে দেখবেন চলাফেরায় যে দিনের ব্যাপারে অনেকেই সেই রকম চ্যালেঞ্জ ছুড়ে দেবে এই ক্ষেত্রে আল্লাহ বলেন নাই যে চ্যালেঞ্জের মোকাবিলায় তুমি শক্ত আর একটা বলেছেন এই ক্ষেত্রে আপনি চলে যান তার জন্য শান্তি এবং কল্যাণ কম হতে পারে আপনার দুয়া তার জন্য বরকতের কারণ হয়ে যাবে আল্লাহর দরবারে কবুল হয়েছে সে সত্যকে উপলব্ধি করার জন্য তার দিলের জানালা খুলে যাবে এবং এরপরে হয়তো ওরকম তর্কে সে আপনার সাথে আর জড়াবেই না আবার যদি তার ভাগ্যে সেই রকম কি না থাকে তাহলে আপনি দিনের পর দিন তার সাথে সময় দিতে পারেন কিন্তু আপনি জোর করে তাকে হেদায়ত দেওয়ার মালিক আপনি নন হেদায়তের এই চাবি আল্লাহ তালার হাতে এই জায়গায় অসহিষ্ণু হওয়ার আমাদের সুযোগ নেই যখন কোনো জাতি সংকটে পড়ে তখন সেই জাতিকে ওই জাতির আলেম বা শিক্ষিত লোকদের দায়িত্ব হচ্ছে তারা পথ দেখাবে জাতির আবার বাংলাদেশ এবং জাতি স্বাধীনতার পরে এক এক করে হয়েছে। প্রথম স্বাধীনতা যদি আমরা চিন্তা করি ষাটচল্লিশ সালে তাহলে এইটাকে যুগ করলে হয়ে যাবে চুরাশি বা পঁচাশি বছরের কাছাকাছি এরকম সময় অতিক্রম করার পরেও চৌরাশি বছর হবে আমাদের সমাজে একটা মানবিক সমাজ একটা দায়িত্বশীল সমাজ হিসেবে এবং একটা সুন্দর সমাজ হিসেবে আমরা সমাজকে পাইনি জাতি তো সংকটে আছে এই সংকটে কোরআন এবং সুন্নার আলোকে ওলামায় কেরাম যদি জাতিকে পথ দেখান আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে জাতি এটি আপনাদের কাছে প্রত্যাশা করে আরেকটি কথা না বললেই না হয় ওলামায় ক্যারামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ওখ্য দেখতে চায় জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে জাতীয় জীবনের প্রয়োজনীয় বিষয়ে ওলামায় ক্যারাম ঐক্যবদ্ধ থাকবেন এটা জাতির প্রত্যাশা কিন্তু এর ব্যতিক্রম হতে পারে ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে পরস্পরের বিরুদ্ধে কোনো ধরনের আত্মঘাতী ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না লিপ্ত হওয়া যাবে না হ্যাঁ পরস্পরের প্রতি কল্যাণকামী হয়ে ব্যক্তিগত কথা কথা ওনার বক্তব্যটা শোনার মানসিকতা নিয়েও আমাকে যেতে হবে শুধু নিজেরটা টা সমঝানোর জন্য না এইভাবে যদি পরস্পরের বক্তব্যের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই ইনশাল্লাহ এই উলামায় কারাম জাতিকে পথ দেখাবেন যেভাবে অতীতে দেখিয়েছে আমরা উল্লামাই কেরামের কাছে এটাই আশা করি আমরা আমাদের বিরাট হক ওনাদের ওরান এবং সন্নাকে যেভাবে ওনারা ইলমি জগতে ধারণ করেছেন সমাজের সাধারণ মানুষ এটা করতে পারেনি আল্লাহ যে নিয়ামতটা বিশেষভাবে আপনাদেরকে দান করলেন এটা শুকর বিজয় তখনই হবে যে এই ইলিমকে মানুষের কল্যাণে যখন আপনারা কাজে লাগাবেন আমরা সেটাই আপনাদের কাছে আশা করি আজকে আপাতত এতটুকুই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আরও ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে দেখা হবে আমরা আশা করব যে আগামীর দিনগুলোতে আপনাদের নেতৃত্বে এই জাতি সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ গোলামায় কারাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয় আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম নামাজের ইমামের যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মুদাতে মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করেছে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে থাকবে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তালাকে আমতের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসাও হবে তত গভীর এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসে তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আসা সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান দুনিয়াবি যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি হয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু নেই আমার বলতে কোনো দ্বিধা নেই শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে সারা সাধারণ দেশবাসী কুটি কুটি মিলেও সেই ক্ষতি জাতের করতে পারে নাই এই যোগ্যতা তাদের নাই কলমের কুছায় একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে এক কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারে এই ক্ষেত্রে উলামায় কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই ক্ষেত্রে আঞ্জাম দেবেন আমরা আপনাদের কাছে আশা করি কোরআনের আলোকে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানল কাসা আসাস সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলা মানব জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার যে এইরকমই অতীতে মানুষগুলার সাথে আল্লাহ তালা অয় তার রহমত বর্ষণ করে সাহায্য করেছেন অথবা তাদের দুর্বৃত্ত বোনার কারণে আল্লাহ তালা যথেষ্ট সারা দিন দিকে এই গল্পগুলো বললেও গল্পের যে হাকিকত এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আল্লাহ তালা আমাদেরকে তাও দান করুন সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন সকালবেলা সাধারণত সারা রাত তারা কাজ করে আর সকাল সাড়ে এগারোটা পর্যন্ত তারা বিশ্রাম নেয় আজকে তাদের বিশ্রামের সময়টা আমরা কেড়ে নিয়েছি আমরা আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এই জাতি গঠনে আপনাদের হাতিয়ারটা বড় শক্তিশালী হাতিয়ার জাতির মানস গঠনের সিদ্ধান্ত গ্রহণে আপনাদের দিকদর্শন অতি প্রয়োজন এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক অর্থাৎ নিজের প্রজ্ঞা দিয়ে জাতিকে চাবুক মেরে আপনারা বিবেক জাগিয়ে দেবেন এটি আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি মিডিয়াকে বলা হয় জাতির দর্পণ সমাজের নিকুচ চিত্র ভালো যার যেটা পাওনা কালো অথবা সাদা সেটা আপনারা তুলে আনবেন এটা আমাদের প্রত্যাশা আল্লাহ রাবুল আলামিন সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয় একটি অকкомоড জাতি হিসেবে সামনের দিকে শান্তি এবং কল্যানের দিকে এটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ সম্মানিত ডেলিগেট ভাইরা আপনারা একটু বজল করে ডেলিগেট ভাইরার মেহেরবানি করে বলবেন এখন ইসলামী সঙ্গীত একটি ইসলামী সঙ্গীত পেশ করছে বিশিষ্ট দায়ী মালানা আব্দুল্লাহ আল আমিন মালানা আব্দুল্লাহ আল আমিন